এবার কি দিকে দিকে উঠছে স্লোগান, 26-এই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী শুভেন্দু অধিকারী না দিলীপ ঘোষ? এই সমহিমায় একটা অঙ্গীকার ভূমিকা। তবে অবশ্যই শুভেন্দু অধিকারীর নাম ঘোষণা হতেই পারে, এমনটাই সম্ভাবনা। 26-এ বিজেপি ভালো মাপের ফ্যাক্টর হতে পারে। পশ্চিমবঙ্গের সমস্ত পৌরসভা এলাকাগুলিতে বিজেপির একটা দাপট রীতিমতো, বেশ কয়েকটি পৌরসভা ছাড়া। তাহলে 26-এর ভোটেই ফুটবে কি পদ্মফুল? বাংলা ছাড়তেই তৃণমূলের আতঙ্কই এবার বাংলা ছাড়ো তৃণমূল, এই স্লোগান কতটা স্পষ্ট হবে? 26-এ বিজেপির কার্যকর্তা এবং মণ্ডল নেতাদের যে কথোপকথন, তাদের স্লোগান বা ভোটারদের গ্রাম থেকে পাড়ায় পাড়ায় যে স্লোগান তৈরি করে দিয়েছেন, রীতিমতো 26-এই মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী নিশ্চিত হয়ে গেল, এক প্রকার বলাই যেতে পারে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তাই আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি খুবই সংক্ষেপে তুলে ধরেছি। চ্যানেলে নতুন হলে শেয়ার করে পাশে থাকবেন। TV Sokal চ্যানেলটি নিয়মিত খবরের আপডেটগুলো দেখতে একটু শেয়ার করে, সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।